দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, কিন্তু ভালো নেই এই এলাকার চরাঞ্চলে বসবাসকারী মানুষেরা। আপনারা দেখে হয়তো ভাবছেন এটা কোনো বন্যার দৃশ্য, কিন্তু না দর্শক, এটা কোনো বন্যার দৃশ্য নয়। এখন স্বাভাবিক জোয়ারের পানি বৃদ্ধি পেয়েছে, তাই এই অবস্থা। দেখুন কি পরিমাণ পানি বৃদ্ধি পেয়েছে। এখনও জোয়ার উঠছে, তার মানে হয়তো ঘরের বারান্দা পর্যন্ত পানি উঠবে। বারান্দায় পানি উঠে গিয়েছে। যাই হোক দর্শক, চরাঞ্চলে বসবাসকারী এ সকল মানুষদের জন্য কোনো বিকল্প ব্যবস্থা যদি করা যায় তাহলে হয়তো তাদের বাঁচার স্বপ্ন একটু বৃদ্ধি পাবে। ধন্যবাদ সবাইকে।